আসসালামু আলাইকুম। যখন অনেক রাত হয়ে যায় টিভি দেখতে দেখতে, তখন আমাদের ক্ষুধা লাগলে কিছু না কিছু একটা বানিয়ে খাই। বাসায় যা কিছু থাকে তাই দিয়ে ট্রাই করি কিছু একটা বানিয়ে খাওয়ার জন্য। বাঁধাকপির পাকোড়া বানাইতেছে আমরা দুজনে মিলেই, আমার হাজব্যান্ড আর আমি। উনি সব কিছু প্রসেসিং করে দিতেছে আর আমি ভিডিও করতেছি। পরে আর এমনিও কাটাকাটির কাজেও হেমে সব কিছু হেল্প করে দিছে, আর উনি সব কিছুই করতেছে, মিক্স করতেছে। যাই হোক, এখন এটাকে সুন্দর করে মাখতে হবে সব কিছু দিয়া। মাখতে থাকুনি, আমি ভিডিও করতে থাকি, দেখি কি বানায় আজকে, কি বানিয়ে খাওয়ায়। পাকোড়া হয় না সাকোড়া হয় সেটাই একটু দেখা হবে, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। ডালটা ভালো করে মিক্স করে বাটতে বলছিল, কিন্তু ডালটা অল্প কিছুক্ষণ ভিজায় রাখছে দেখে অত বাটতে কষ্ট হয়েছে দেখে অল্প কোনো রকম বাইটা বইটা দিয়ে দিছি। বলে এমন কেন? আমি বলছি নাও মজা হবে এমনি। কথাটা ঘোরানোর জন্য এই কথা তো বলতেই হবে, তাই না? তাই বলে দিছি এরকমই মজা হবে, তার জন্য আমি ইচ্ছা করে এমন করে বাটছি। আমি যে অলস ওটা তো আর বুঝতে দেওয়া যাবে না, তাই কিছু না কিছু একটা বলে কথাটা ঘুরিয়ে দিলাম। আমার জামাইও কথা বলার সাথে সাথে ওগুলো নিয়ে নিল। যাই হোক, খাবারটা খেতে কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছিল। যাই হোক, চমক চলো চমক চলো করে মাখতাছে। এটা বাঁধাকপির পাকোড়া নয়, পাকোড়া নয়, এটা হচ্ছে চমক চলো পাকোড়া। আপনারা চাইলে বাসায় এরকম চমক চলো পাকোড়াটা তৈরি করে খেতে পারেন, খারাপ লাগে না, মজাই লাগে। রাত্রে রুটি খাওয়ার জন্য আবার ভাজিও বানিয়ে নিতেছি, পাকোড়াও ভাজে নিতেছি, ভালোই হইতাছে, সুন্দর ক্রিসপি ক্রিসপি। দেখি এখন খেয়ে কেমন হয়েছে। একটু সস নিয়ে নিই, খেয়ে দেখি, ওটাও মজা হয়েছে। এই যে পরের দিন দুপুরবেলা আমি বেগুন ভর্তা বানাবো, এই জন্য বেগুন টেগুন ভেজে নিয়েছি। আবার জাম আনছে, ভালোই লাগতাছে জাম দেখা। জাম আমার অনেক ভালো লাগে, কার কার জাম ভালো লাগে? এই জামগুলো যদি ভর্তা করে খাই তাহলে অনেক মজা লাগবো। চিন্তা করছি এই জামগুলো এখন ভর্তা করে খাবো। আমাদের বাবু নতুন নতুন হাঁটা শুরু করছে, মাশাল্লাহ মাশাল্লাহ। ঘরের অবস্থা কি করে দিছে সব ফালাই ফালাইয়া।
আজকে করছি বেগুন ভর্তা, মরিচ ভর্তা আর ডিম ভর্তা। সত্যি ভর্তা দিয়ে বেশি ভাত খাওয়া যায় আরও। কার কার ভর্তা দিয়ে ভাত খেতে ভালো লাগে? আমার তো মাছ গোছ ছাড়া ভর্তা দিয়ে ভাত খেতে ভালো লাগে। আমার মনে হয় সবারই ভর্তা পছন্দ। যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।